Almost হয়ে গেছে, মানে ডিপ ফ্রাইড হয়। নিমকি বানানোর সব তোড়জোড় তুলেছি, তো এরকম এই ঢাক বাজার মিউজিক শুনছি। ওয়েতে যেভাবে পুজো হয় পুজোর দিনে সেটা ভেবে আজকে আমাদের
নরম হয়েছে, একদম নরম তুলতুলে।
ঠান্ডা পড়তে না পড়তেই আমি শুরু করে দিয়েছি। এখনো ঠান্ডা, এখন অনেক দেরি, মাঝে মধ্যে এসি চালাতে হচ্ছে, কিন্তু যাই হোক আমি শুরু করে দিয়েছি মিলেটের রুটি করা। বাজরা আর রাগি এই দুটো গুঁড়ো দিয়ে আজকে আমি রুটি মাখবো। সেজন্য গরম জলে নুন দিয়ে ঘি দিয়ে একটুখানি এটাকে করে নিচ্ছি, তারপরে ভালো করে এটাকে মাখতে হবে। বহু দিন থেকে ইচ্ছে হচ্ছে একটু মটর পনির খাবো, নিজের মতো করে মটর পনির বানাবো। তো সেই জন্য আজকে পনির বানাচ্ছি মটর দিয়ে। মটর যেটা আমাদের ফ্রোজেন মটর পাওয়া যায় সেটা, মটরশুঁটি। আর তোমাদেরকে দেখালাম যে রাগি আর বাজরা মিক্স করে আমি আটাটা মেখেছি, তার লেচি বানিয়ে নিয়েছি, ভালো করে ঠেসে ঠেসে লেচি বানিয়ে নিয়েছি। এখন পনিরগুলো ভাজছি। এই যে এখানে হয়েছে লেচিগুলো, আর এখানে পনিরগুলো ভেজে নিচ্ছি। একটুখানি পনির অলরেডি ভাজা হয়ে গেছে, আর এখন ভাজছি পনির। আজকে আমাদের মেনু মটর পনির আর বাজরা রুটিটা তোলো। হলো স্যালাড কই?
যে
ও শশা, নরম নরম, ভালো হয়নি, বহুদিন পরে চেষ্টা করেছি। একটুখানি আটা আটা লেগে আছে, ওটা ঝেড়ে নাও,
ঠিক আছে, নরম হয়েছে, একদম নরম তুলতুলে।
খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ লাগছে, ভালো লাগছে।
কেমন ভালো লাগছে? চলো আমিও খাই। এই যে প্লেট ফুল অফ হেলদিনেস, রাগি জোয়ারের রুটি। এই দেখো আমার মেয়ে শশাটা নিয়ে নিল, শশা আর মটর পনির। যতটা কম তেল দিয়ে রান্না করা যায় ততটাই। গুড ইভিনিং, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? পুজো প্রায় আসবো আসবো করছে, আর মনটা একদম কলকাতা কলকাতা, কলকাতার থেকেও আমার মনটা করছে বাঁকুড়া বাঁকুড়া। কারণ পুজো মানেই নিজের জায়গা, নিজের লোকজন, এই সব কিছু মনে পড়ে। স্পেশালি যখন কেউ প্রচণ্ড দূরে থাকে, আর স্পেশালি আমাদের মতো যারা প্রবাসে থাকে তারা প্রতি বছর হয়তো যেতে পারে না। আগের বছর যেরকম গিয়েছিলাম পুজোতে, এই বছর যেতে পারলাম না। এই বছর না যাওয়ার কারণ হচ্ছে চিনির স্কুল শুরু হয়েছে, আর সেই একটা কারণ। অনেক নিয়ম কানুন আছে স্কুলে আর কি, যেহেতু এটা লটারি সিস্টেমে একটা বাচ্চা গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়েছে, পাবলিক স্কুল সিস্টেমের কিছু কিছু নিয়ম আছে এই দেশে। তো সেই জন্য সে না হয় একদিন পরে গল্প করব। এখন পুজোর জন্য পুজো পুজো আসছে, এই ফিলিংটাই খুব সুন্দর একটা অনুভূতি। মাঝে মধ্যেই ঢাক বাজার মিউজিক শুনছি, কোথায় পুজোতে কে আসছে। এখন তো প্রবাসে, স্পেশালি নিউ জার্সিতে যখন পুজো হয়, এত জায়গায় পুজো, এত চারিদিকে অর্গানাইজেশন, নানান মানে আর্টিস্ট আসে, গান থেকে, নাচ থেকে, নাটক থেকে, সমস্ত কিছুর আর্টিস্ট কলকাতা থেকে আসে। মানে পুজোর ফিলটা এখানেও পাওয়া যায় অনেকটাই, কিন্তু যেটা পাওয়া যায় না সেটা হচ্ছে নিজের লোকজন, কাছের লোকজন, সবার সাথে জমিয়ে আড্ডা, নিজের বাড়ির লোকজনের সাথে জমিয়ে আড্ডা, বন্ধু বান্ধবদের সাথে, মানে ছোটবেলাকার বন্ধু বান্ধবদের সাথে জমিয়ে আড্ডা, এই জিনিসগুলো হয় না। যাই হোক, যতটুকু হাতে আছে, যতটুকু পাওয়ার সেটুকুই পাবো আর কি, সেটুকুই প্রাপ্য পাবো। তো এখন দূরদেশের থেকে আফসোস করার থেকে যতটুকু পাই সেটাই অনেক মনে হয়, এটাই আমার ভাগ্য। তো চলো, এখন যেটা সব থেকে বেশি ফিল হচ্ছে সেটা গাছ থেকে ডাল ভেঙে পড়ছে, এমন হাওয়া, হেমন্তের হাওয়া শুরু হয়ে গেছে সকাল থেকে প্রচণ্ড। আমি যদি দেখাই, দাঁড়াও, গাছগুলো কি বিশাল হাওয়া দিচ্ছে দেখো। তো এখন যেটা করছি সেটা হচ্ছে পুজোর আগে বাড়িতে যেটা করা হতো, নানান ধরনের Snacks বানানো হতো। Snacks মানে বাঙালি Snacks, যেরকম একটু নিমকি, গরম গরম বাঙালি ওয়েতে নিমকি। দাঁড়াও, একটুখানি পুড়ে গেছে। তো আমি বানাচ্ছি আজকে একটুখানি চিড়ে ভাজা। বহুদিন থেকে বুবুন বলছে একটুখানি চিড়ে ভাজা বানিয়ে দাও, মানে যেরকমভাবে বাদাম দিয়ে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে একটুখানি চিড়ে ভাজা চানাচুর টানাচুর দিয়ে করে রাখা হয়, মাঝে মধ্যেই কুচুর মুচুর খেতে ইচ্ছে করলে যেটা মন চায় সেই রকম চিড়ে ভাজা করছি। সেই জন্য পেঁয়াজগুলো একটু বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি প্রথমে। তো সেটাই পুড়ে যাচ্ছিলো আর কি গল্প করতে করতে, তো পড়ে নি, মানে লেগে যাচ্ছিলো। আরেকটা হচ্ছে নিমকি বানাবো, বহুদিন ধরে ভাবছি নিমকি, নারকেল মিষ্টি, এই জিনিসগুলো তো বাড়িতে পুজোতে, পুজোর আগে আগে হতোই। যেটা হতো সেটা হচ্ছে ঘর পরিষ্কার করা, হ্যাঁ একদম প্রপার বাড়ি পরিষ্কার করা হতো, রোদ্রে দেওয়া হতো জিনিসপত্র, যেরকম শাড়ি থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে সমস্ত জিনিস রোদ্রে দেওয়া হতো, কারণ হালকা হালকা একটা ঠান্ডা ঠান্ডা আসবো, এই আমেজটা শুরু হয়ে যেত। এখন যদিও কালী পুজোর সময়ও আমি আগের বছর প্রচণ্ড গরম পেয়েছি, এই বছরটা জানি না কি হবে। তো যাই হোক, তো আমি বানিয়ে নিচ্ছি এখন একটু একটু Snacks. তো বানাচ্ছি আজকে একটু চিড়ে ভাজা, আর ময়দা মেখে রেখেছি, নিমকি বানাবো। তো সেই জন্য নিমকিরও যদি আজকে সুযোগ সুবিধে হয়, আজকে তো উইকডেজ, কতটা কি বানাতে পারবো জানি না, যদি সুযোগ সুবিধে হয় তাহলে নিমকিটাও বানাবো, চিড়ে ভাজাটা আগে বানাই। তোমাদের কার কি প্রস্তুতি চলছে বলো? পুজোতে কার কি প্ল্যান? আমাদের পুজোতে প্ল্যান আছে একদিন মন্দিরে যাব, আর একদিন একটা অর্গানাইজেশনে ওই যেরকম রেজিস্ট্রেশন করে টিকিট কাটা হয়, এখানে তো এখন সবই টিকিট সিস্টেম। টিকিট কেটেছি, ফসিলস ব্যান্ড আসছে আর আসছে পলাশ সেনের ইউফোরিয়া ব্যান্ড। তো দুই দিন আমরা সেখানে যাব ভেবেছি। আর আরেকটা দিন সিঁদুর খেলা, মায়ের কাছে যাওয়া, মানে মন্দিরে যাওয়া আর কি, মন্দিরে গিয়ে অথেন্টিক ট্র্যাডিশনাল ওয়েতে যেভাবে পুজো হয় পুজোর দিনে, সেটা ভেবেছি করব। দেখা যাক কতটা কি হয়, কারণ এই বছর পুজোটাও পড়েছে তোমার উইকডেজে ম্যাক্সিমাম। আর একদিন ষষ্ঠীতে একজনের বাড়ি যাব, সে নিজে মতো করে পুজো করে, তার বাড়িতে যাব, আমাদেরই প্রচণ্ড ক্লোজ একজন। তো চলো ভিডিওটাকে শুরু করি। তোমাদের প্রস্তুতি কীরকম কি চলছে পুজোর জন্য? তোমরা কি শাড়ি পরবে নাকি সালোয়ার কামিজ পরবে নাকি কুর্তি পরবে? কে কোথা থেকে কি কি বাজার করে এনেছো? যারা রিসেন্টলি এই গরমের ছুটিতে, মানে এখানে যখন বাচ্চাদের গরমের ছুটি পড়ে, সবাই তো ইন্ডিয়া যায়, আর ইন্ডিয়া যাওয়া মানেই প্রচুর জামা কাপড় শপিং করে নিয়ে আসা। আমারও তাই হয়, এক বাক্স পুরো জামা কাপড় শপিং হয়। তো সেটা তো এই বছর হয়নি, আগের বছর হয়েছে। আগের বছর পুজোর সময়তেই গিয়েছিলাম, আর এই বছরের জন্য অনেক জামা কাপড় নিয়ে এসেছিলাম। তো সে না হয় পরে একদিন দেখাবো। তো চলো ভিডিওটাকে শুরু করি, আর হোপফুলি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। এই দেখো চিড়ে ভাজা আর মাখনা একসাথে আমি হালকা তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ আর বাদাম অলরেডি ভাজা হয়ে গেছে, এটা একটু ভালো করে ফ্রাই হোক। মাখনা আর চিড়ে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছি একটুখানি চানাচুর আর একটু বাদাম ভাজা। এটা আরেকটু ভালো করে ভাজছি। একটুখানি দিয়েছি নুন, অল্প চিনি, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, খুবই অল্প অল্প দিয়েছি। এসব দিয়ে একটু ভালো করে একটু খোলায় ভাজছি যাতে এটা ক্রিস্পি হয় ব্যাপারটা। অলমোস্ট হয়ে গেছে। আমি এখানে বেরেস্তাটা ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আগে এটাকে মিশিয়ে দেখি ভালো করে। এটা না এত ভালো একটা টেক্সচার অ্যাড হয়, আর যেহেতু বেরেস্তা মানে ডিপ ফ্রাইড হয় তো সেই জন্য নষ্টও হয় না খুব একটা। পেঁয়াজ বাট স্টিল এটা না নষ্ট হয় না। আর একটু দেবো বেরেস্তা, because বেরেস্তাটা না আমার ভীষণ ভালো লাগে খেতে। এটা অলমোস্ট হয়ে গেছে। এই যে এখানে একদম রেডি হয়ে গেছে চিড়ে ভাজা। এবার এটাকে আমি ঢেলে নেবো আস্তে আস্তে। আজকের আমাদের ডিনার মেনুটা দেখো, তাড়াতাড়ি খেতে হবে। অ্যাভোকাডো, লেটুস আর স্যামন। বলেছিলাম একটু সুন্দর করে সাজিয়ে দিতে, আর একজনকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে খেতে।
হুম হুম হুম।
তুমি <laughs> এ বাবা, তোমার এত কম কেন?
আমি বেশি মাছ খাবো না তাই।
ইয়ে আছে আরো, তোমার চিংড়ি মাছ আছে ফ্রিজে, নিয়ে নাও,
আমি দিইনি, আপ টু you.
খাও, তুমি খাও।
না, আমি খাবো না, তুমি খাও, তোমায় খাইয়ে দাও।
কামাই খাই দিলে কি করে হবে? ছাড়ো ছাড়ো ছাড়ো।
হুম।
এই দেখো, এই পাশে নিমকি বানানোর সব তোড়জোড় চলছে। নিমকি কেটে ময়দা মাখা হয়ে গেছে, বেলে এখানে কেটে নিচ্ছি। আর এখানে তেল বসিয়ে দিয়েছি। এখানে মোটামুটি দুবার মতো ভেজে তুলেছি। তো এরকম হচ্ছে আর কি। মায়ের মতো আমার মামুনি মায়ের মতো অত ভালো হচ্ছে না, যাই হোক যেরকমই হচ্ছে হচ্ছে, বাকিটা করে নিই চটপট।
চলো আর কি, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের দুর্গাপুজোর জন্য এরকম খুচখুচুর মুচুর খাবার দাবার কিছু নিজেরা বাড়িতে বানিয়েছো কিনা অবশ্যই অবশ্যই আমাকে জানিও। আর নারকেল মিষ্টি তো বানানো হলো না, আমার বাড়িতে মিষ্টি খাওয়ার লোকের প্রচণ্ড অভাব, আমি একমাত্র, চিনিও খুব একটা খায় না। দেখা যাক যদি আবার ইচ্ছে হয়, এখনও তো সপ্তাহ দেড় সপ্তাহ বাকি আছে পুজো আসতে, তো তখন বানাবো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। হোপফুলি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের যত্ন নিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই টেক কেয়ার, টাটা।